নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খেতে অসাধারণ লাগে। খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সঙ্গে একটা পিঠে রেসিপি শেয়ার করব, যেটা শুধুমাত্র শীতের সিজনে না, যে কোনো টাইমে তোমরা এই পিঠেটা বানিয়ে নিতে পারো। এটা খেতে এতটাই মজা লাগে যে বাড়ির সকলে খুবই পছন্দ করবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করছি। তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমেই দেখো বন্ধুরা, গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখানে গুড়। এখানে বড় চামচের আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুড়। যতটা পরিমাণ পুর বানাবে এই পিঠের জন্য ঠিক সেই পরিমাণ বুঝেই কিন্তু গুড়ের ব্যবহার করতে হবে। চামচের মাপটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এই চামচটা কিন্তু একটু বড় সাইজের চামচের ব্যবহার করলাম। আমি গুড় দিয়ে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। তোমরা এই পিঠের জন্য চিনির ব্যবহারটাও করতে পারো, চিনি দিয়েও কিন্তু খুব সুন্দর করে নারকেলের পুর রেডি করা যায়। তো দেখো এখন গুড়টা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে রেখেছি। তারপরেই দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের বাটির পুরো ভর্তি ভর্তি করে 2 বাটি নারকেল। এবার ভালো করে গুড়ের সঙ্গে নারকেলটাকে মিশিয়ে খুব সুন্দর একটা নারকেলের পুর রেডি করে নেব। আর এই পুরটা বানানোর সময় অনবরত নাড়াচাড়া করে নারকেলের পুরটা রেডি করতে হবে। আর দেখো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর খুব সুন্দর গুড়ের যে পাক ধরে যাবে, নারকেলটা কিন্তু একটু আঠালো ভাব চলে আসবে। বলতে বলতেই বন্ধুরা শীত পড়ে গেল, হালকা হালকা এখন ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার সময় আর এই পিঠেগুলো খেতে কিন্তু অসাধারণ লাগবে। শুধুমাত্র শীত না, যে কোনো টাইমে তোমরা এই পিঠে বানিয়ে খেতে পারো। এই পিঠেটা বানাতেও যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে নারকেলের এই পুরটা অনেকটাই কিন্তু শুকনো ভাব হয়ে গেছে। আরও এখানে কিন্তু 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করে এই পুরটাকে আরও একটু শুকনো ভাব করে নেবো। এতে কিন্তু খুব সুন্দর একটা এর মধ্যে চিট ভাব চলে আসবে। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না এই নারকেলের পুরটা রেডি করতে। এখন দেখো বন্ধুরা, নারকেলের পুরটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। আমি পুরোপুরি নারকেলের এই পুরটা রেডি করলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে। এখন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, অনেকটাই কিন্তু একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে, ঝরঝরে ভাব হয়ে গেছে। আর ঠিক যখন নারকেলের এই পুরটা রেডি হয়ে যাবে তখন কিন্তু দেখবে এইভাবে কড়াই ছেড়ে উঠে আসবে আর একটা জায়গায় এইভাবে জড়ো হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিলাম। আমি তোমাদের একটু হাতে তুলেও দেখিয়ে দিচ্ছি নারকেলের পুরটা ঠিক কিভাবে হয়েছে। তো দেখো একটু ভিজা হাত করে নিয়ে হাত দিয়ে এইভাবে একটু জড়ো করে দেখবো। দেখো খুব সুন্দর করে কিন্তু একটা পাক হয়েছে, তার জন্য কিন্তু একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছে।
এবার একটা পাত্রের মধ্যে এই নারকেলের পুরটা তুলে নেব, তারপরে একটু এটাকে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আবারও গ্যাসে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা 2 টেবিল চামচ এখানে ঘি। যেহেতু এখন হালকা একটু ঠান্ডা পড়েছে, ঘিটা কিন্তু জমে গেছে, তো পুরো ভর্তি ভর্তি করে কিন্তু 2 টেবিল চামচ দিয়ে দিলাম। ঘিটা এখন ভালো করেই গলে গেছে। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের বাটির 1.5 বাটি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি। অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করার সময় একটু চেলে নেবে, সেক্ষেত্রে পিঠেটা কিন্তু খুবই ভালো হয়, নরম তুলতুলে হবে। আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করলাম, তোমরা চাইলে বাড়িতেও কিন্তু খুব সুন্দর করে চালের গুঁড়ো, ভেজা চালের গুঁড়ো বানিয়ে নিতে পারো। খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে শুকনো চালের গুঁড়োটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পিঠেটা তোমরা যতটা পরিমাণ বানাবে সেই বুঝেই কিন্তু চালের গুঁড়োর মাপটা নেবে। আমি এখানে একটু বেশি করেই বানাচ্ছি, সেই জন্য বড় বাটির মাপ ধরেই নিয়ে নিয়েছি। আর এখানে নারকেলের পুরটাও আমি একটু বেশি করেই বানিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর বন্ধুরা, তোমরা তোমাদের পরিমাণ মতো চালের গুঁড়ো কিংবা নারকেলের ব্যবহারটা করে নেবে। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখে এইভাবে চালের গুঁড়োটাকে একটু ভেজে নিচ্ছি। একদম বাড়ানো যাবে না, সেক্ষেত্রে চালের গুঁড়োর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর এখানে খুব ভালো করে ভাজাও হবে না। আমি এখানে প্রায় 4 মিনিট মতো চালের এই গুঁড়োটাকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নিয়েছি। এখন ঠিক এইভাবে হয়েছে দেখো বন্ধুরা। এবার দিয়ে দেবো এখানে একদম ফুটন্ত গরম জল। মানে এক সাইডে আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে, তারপরে কিন্তু জলটা আমি নিয়েছি। দেখো একদম ফুটন্ত গরম জল অবশ্যই দিতে হবে। তো ওই একই বাটিরই এক বাটি প্রথমে জলটা দিয়ে দিলাম। প্রথমে দেখো জলটা দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি টাইট হবে না, একটু নরম করে রেডি করতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে মনে হচ্ছে সামান্য একটু জলের ব্যবহার করতে হবে। তো এক সাইডে কিন্তু জলটা আমি বসিয়ে রেখেছি, এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেম বন্ধ করিনি। সেই ফুটন্ত গরম জলই আবারও সামান্য একটু এর মধ্যে দিয়ে দেবো। প্রায় হাফ বাটির কাছাকাছি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিতে হবে। এখানে আমার 1.5 বাটি জল দেওয়া হয়ে গেছে। এখন আমি আরও দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। তো মনে হচ্ছে এখানে জলের পরিমাণটা আরেকটু ব্যবহার করতে হবে, যেহেতু চালের গুঁড়োটা বেশি আছে। তো দেখো আরও হাফ বাটি জল এখানে দিয়ে দিলাম। টোটাল আমি 2 বাটি জল এখানে ব্যবহার করলাম। দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবার কিন্তু আমার এই চালের গুঁড়োর ডোটা একদম রেডি পিঠে বানানোর জন্য। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। একদম লোতে রেখে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু আরও হাফ বাটি ফুটন্ত গরম জল ব্যবহার করেছি। টোটাল এখানে আমার 2.5 বাটি জল লেগেছে। জলের পরিমাপটা কিন্তু তোমরা একটু দেখে বুঝে ব্যবহার করবে। এই ডোটা একটু নরম করে যেহেতু বানাতে হবে, তোমরা কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে একটা do ready করে নেবে। তো দেখো এটা কিন্তু খুব ভালোভাবে নরম একটা ডো, আর এখন ভীষণই গরম আছে।
আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এটাকে একটা পাত্রে ঢেলে নেব। জলটা এক সাইডে বসিয়ে রাখবে, প্রয়োজন অনুপাতে জলটা এখানে অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর একটা এখানে do ready করে নেবে। এবার একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে এবার এই চালের গুঁড়োর ডোটা ঢেলে দেব। এইভাবে ঢেলে নেওয়ার পরে হালকা এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একটু ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এক সাইডে সরিয়ে একটু রাখছি। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পরে দেখো বন্ধুরা, এখনও কিন্তু ভীষণ গরম আছে। তো এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ঠেসা যাবে না, তার জন্য আমি একটা গ্লাসের ব্যবহার করছি। গ্লাস দিয়ে ভালো করে এটাকে একটু চেপে চেপে এটাকে ঠেসে নেব। খুব ভালো করে এখন কিন্তু গ্লাস দিয়ে ঠেসে নিয়েছি। এবার আমি বন্ধুরা হাত দিয়ে ভালো করে একটু আবারও ঠেসে নেব। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ঠেসে নেওয়া যাবে। এরকম ঈষৎ উষ্ণ গরম অবস্থায় ঠেসে নিলে ডোটা কিন্তু একদম নরম হবে আর পিঠেটাও কিন্তু খেতে ভালো লাগবে। ডোটা অবশ্যই ভালো করে একটু ঠেসে নিবে, একটু হাতে সময় নিয়ে। খুব সুন্দর কিছুক্ষণ আমি কিন্তু ঠেসে ঠেসে এই ডোটাকে রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে একটা সুন্দর নরম do ready হয়েছে। চলো এবার তোমাদেরকে পিঠেটা বানিয়ে দেখাই। তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি কয়েকটা কলা পাতা। আর কলা পাতাটা আমি ভালো করে আগে থেকে ভালো করে একটা ভিজা কাপড়ে মুছে শুকনো করে রেখেছি। কিছুক্ষণ আগেই যেহেতু মুছে দিয়েছিলাম, ভালো করে কিন্তু শুকনো হয়ে গেছে। এবার এই কলা পাতায় আমি একটু তেল লাগিয়ে নেব, তাতে পিঠেটা যখন আমি এতে মুড়িয়ে নেব পিঠেটা খুব সুন্দর করে ভাপ দেওয়ার পরে উঠেও আসবে। অবশ্যই তেলটা এইভাবে হালকা হাতে একটু লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা কলা পাতায় একইভাবে লাগিয়ে নেব। তারপরে কলা পাতাটাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপরেই দেখো বন্ধুরা, এখানে যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম, ঢাকনা দিয়ে রেখেছি, এখান থেকে এবার লেচি কেটে নিচ্ছি। লেচির মতো করে ঠিক এইভাবে করে একটা লেচি কেটে নিলাম। এইভাবে লেচিটা কেটে নিয়েছি। তারপরে দেখো হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ। এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি, কোনো রকম ঝামেলা নেই এটা বানাতে। একটু এইভাবে ছড়িয়ে দিতে হবে চ্যাপটা মতো করে। তারপরে আগে থেকে যেই নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা নিলাম আমি। নিয়ে দেখো বন্ধুরা, ঠিক এতটা পরিমাণ নিয়েছি। তারপর হাতের সাহায্যে একটু লম্বা শেপ দিয়ে দেবো। দেখবে একটু চাপ দিলে এইভাবে একটু লম্বা শেপ দিয়ে দেওয়া যায়। ঠিক এইভাবে করে মাঝখান বরাবর এরকম রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে আমি এইভাবে মুড়ে নেব, পুরো রোলের মতো করে।
ঠিক এইভাবে মুড়ে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে একটু এইভাবে মুঠো করে দিতে হবে যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো এইভাবে আমি চেপে চেপে হাতে মুঠো করে রেডি করে নিয়েছি। তারপরে এই প্লেটের ওপর একটু রেখে হালকা হাতে এইভাবে একটু গড়িয়ে নেব। তো খুব সুন্দর করে এইভাবে গড়িয়ে নিয়েছি। দেখো খুব মসৃণভাবে কিন্তু তার গাটা এইভাবে হয়ে যাবে। তারপরে এটাকে আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলো কেটে নেব, একদম অল্প অল্প পরিমাণ করে। দু সাইডেই এইভাবে কেটে নিয়েছি। তারপর কলা পাতাটা যে রেডি করে রেখেছিলাম, দেখো বন্ধুরা, এই পিঠের সাইজেই কলা পাতাটাকে আমি কেটে নেব। একটু মাপ দেখে নিচ্ছি, তারপরে এই কলা পাতার সাইজটা এইভাবে কেটে নেব। বাদ বাকি একটার উপর বসিয়ে প্রত্যেকটা কলা পাতা একই সাইজে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা কলা পাতা রেডি করে নেব। তো ঝটপট করে তোমাদেরকে একটা পিঠেটা মুড়িয়ে দেখিয়ে দিই। তারপরে দেখো একটা কলা পাতা এইভাবে নিলাম। এবার এইভাবে পিঠেটাকে রেখে একটু মুড়িয়ে নেব, একদম রোল মতো করে একটু টাইট টাইট করে এটাকে মুড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। তারপরে একটা টুথপিকের ব্যবহার করব। এই যে একটা নিয়েছি এখানে টুথপিক। দেখো টুথপিকটা নিয়ে এইভাবে দেখো একটু কলা পাতা আটকে দিচ্ছি যাতে কলা পাতাটা খুলে না যায়। ঠিক এইভাবে কিন্তু সব পিঠেগুলো আমি রেডি করে নেব। একইভাবে আবার একটা লেচি কেটে নিলাম। তারপর হাতের সাহায্যে একটু এইভাবে গোল করে নিয়ে আগের প্রসেসের মতো আমি রেডি করে নেব। প্রথমে হাতে একটু চ্যাপটা করে দিয়ে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে এই যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম, কিছুটা পরিমাণ হাতে নিয়ে একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে, যেহেতু পিঠেটা লম্বা করে আমি বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা খুব সহজেই কিন্তু বানিয়ে নিচ্ছি। তারপরে এটাকে রোলের মতো করে মুড়ে নিব। তারপর হাতের সাহায্যে একটু মুঠো করে নিতে হবে যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। আবারও একইভাবে প্লেটের উপর রেখে একটু গড়িয়ে নেব। হালকা হাতে এইভাবে একটু গড়িয়ে নিতে হবে। একইভাবে আবারও একটা রেডি করে নিয়েছি। সাইডের অংশগুলো একটু কেটে নেব। এভাবে একটু কেটে দিলে দেখতে খুবই ভালো লাগে। দু সাইডে একইভাবে কেটে নিলাম। আর তারপরে কলা পাতা যে রেডি করে রেখেছিলাম, একটা কলা পাতা এইভাবে একটু টাইট টাইট করে এটাকে মুড়িয়ে নিতে হবে। এইভাবে একটু টাইট টাইট করে রোল করে নিয়েছি। একইভাবে আবার একটা টুথপিক আমি আটকে দেবো যাতে কলা পাতাটা বেরিয়ে না পড়ে।
একইভাবে দেখো টুথপিকটা খুব সুন্দর করেই আটকে দিয়েছি। এইভাবে কিন্তু সব পিঠেগুলো রেডি করে নেব। সব পিঠেগুলোকে কলা পাতায় মুড়িয়ে নিয়েছি। এবার একদম রেডি হয়ে গেছে পিঠেগুলোকে এবার ভাপে দেওয়ার পালা। তাহলে চলো পিঠেগুলোকে এবার ভাপে দিয়ে দেখাই। এরপরে দেখো বন্ধুরা, আগে থেকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল আমি বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, জলটা এবার ফুটতে শুরু করেছে। এবার কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা। থালার উপর এবার বানিয়ে রাখা কলা পাতায় মোড়া পিঠেগুলো আমি এবার একে একে সাজিয়ে দেব। যেহেতু কলা পাতায় পিঠেগুলো মোড়া আছে, তার কারণে কোনোভাবেই কিন্তু এই থালার গায়ে তেল লাগানোর প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু থালার উপর পিঠেগুলো সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ঢাকনা দিয়ে এটাকে হতে দেব 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি বন্ধুরা 10 মিনিটের পর। 10 মিনিটের পর আমি এবার তোমাদেরকে ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কলা পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর আমি একটু পিঠেটা চেক করে দেখেও নিব এটা হয়ে গেছে কিনা। দেখো খুব সুন্দর করে হয়ে গেছে, আর হাতে কিন্তু লেগে যাচ্ছে না, দেখেই বুঝে নিতে হবে। আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে যখন পিঠেটা খুব ভালোভাবে ভাপে দেওয়া হয়ে যাবে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে আমি পিঠেগুলো কলা পাতা থেকে সরিয়ে দেখাচ্ছি। এখন পিঠেগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আগের থেকে। আমি এবার পিঠেগুলোকে কলা পাতা থেকে সরিয়ে দেখিয়ে দিচ্ছি এই পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। তো দেখো বন্ধুরা, কাঠিটা সরিয়ে দিয়ে আমি কলা পাতাটা এইভাবে তুলে নিলাম। খুব সুন্দর একদম ধপধপে সাদা আর নরম তুলতুলে এই পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সাদামাটা পিঠে। তো দেখো পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে। তো আরও একটা পিঠে তোমাদের আমি কলাপাতা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে কিন্তু মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। তো আমার এই আজকের পিঠের রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।